অনুষ্ঠিত হচ্ছে।
পরিচালক বিভাগ সংগ্রামী জননেতা অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম।
আপনারা জানেন সোহরাওয়ার্দী উদ্যান থেকে আপনাদের সামনে লাইভে আমরা উপস্থিত হয়েছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের মহাসমাবেশ আপনারা দেখতে পাচ্ছেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
ইতিমধ্যে ইসলামিক দলগুলো সমঝোতা হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আহত আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত বিশাল মহাসমাবেশের মহতরম সভাপতি, কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত ইসলাম প্রিয়, দেশ প্রিয়, মানবতা প্রিয় তৌহিদি জনতা, আজকের যে প্রেক্ষাপটে এই মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, আমাদের শুধুমাত্র তিনটা দাবি।
তবে আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের এই প্রোগ্রামটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানতে পেরেছি যে আজকে জামাত ইসলামও এই সমাবেশে অংশগ্রহণ করবে। এছাড়া আরো অংশগ্রহণ করতে যাচ্ছে অন্যান্য সমমনা রাজনৈতিক দলগুলো। যারা ইসলামিক দলকে ভালোবাসেন এবং তাদের তিনটি দাবি, আজকে যে দাবিতে তারা সমাবেশ করছেন সেই দাবিটি হচ্ছে নির্বাচন, সংস্কার এবং পিআর পদ্ধতিতে নির্বাচন।
যারা বিগত দিনে এদেশের নিরীহ মানুষের উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন চালিয়েছে, এদেশের মানুষের কণ্ঠ রোধ করেছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, রাজপথে আমার ভাইয়ের তাজা রক্তে রাজপথ যারা রঞ্জিত করেছে, এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা আওয়াজ তুলতে চাই, বাংলার জমিনে ওই বেশিরভাগ আর কোনোদিন রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না।
বিচার এবং সংস্কার, তারপরে পিআর পদ্ধতিতে নির্বাচন। সেই পিআর পদ্ধতি নির্বাচনের দাবি ছিল তাদের। আজকে সেই দাবিকে উত্থাপন করে উল্লেখ করে তারা আজকে সমাবেশে অংশগ্রহণ করছে। আমরা আপনাদেরকে সেই সমাবেশ স্থল থেকে বিস্তারিত লাইভে শোনানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বক্তারা এগারোটা থেকে একের পরে এক বক্তৃতা দিয়ে যাচ্ছেন। এছাড়া অন্যান্য বক্তারাও আলোচনা করে যাচ্ছেন, তবে দুইটা থেকে বিস্তারিতভাবে আলোচনা করা হবে।
ওদের রাজনীতি বাংলার জমিনে চিরদিনের জন্য বন্ধ করতে হবে। প্রিয় ভাইরা আমার, সাথে সাথে জনতার অভ্যুত্থানে এই শক্তি পলায়ন করেছে, আমরা দেখেছি সেই শক্তি দেশের বিভিন্ন প্রান্তরে চাঁদাবাজি, লুটপাট, টেন্ডারবাজি, চাঁদাবাজি, রাস্তাঘাটে লুটপাট চালাচ্ছে।
আমি আপনাদেরকে লাইভ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের ফেসবুক পেজ থেকে লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের ফেসবুক পেজ থেকে বিস্তারিত লাইভে দেখানোর আপনাদের জন্য আমি চেষ্টা করছি।
আমরা এই সমাবেশ থেকে দায়িত্বহীনভাবে ঘোষণা করতে চাচ্ছি, একটা দলকে নামিয়ে আর একটা দলকে বসাবার জন্য, এক চাঁদাবাজকে নামিয়ে আর এক চাঁদাবাজকে বসাবার জন্য বাংলার মানুষ বুকের তাজা রক্ত বিলিয়ে দেয়নি, বাংলার ওই মুক্ত প্রাণ দেয়নি, ওই আবু সাইদ প্রাণ দেয়নি।
মনে হয় জোহরের নামাজের সময় জোহরের নামাজের বিরতি দেওয়া হবে, বিরতির পরেই তার আবারও শুরু হবে। এখন আলোচনা করে যাচ্ছেন, ধাপে ধাপে উপস্থাপক উপস্থাপনা করে যাচ্ছেন, ধাপে ধাপে বক্তৃতাদের বক্তৃতাদের বক্তৃতা দেখার জন্য তারা কাজ শুরু করে দিয়েছেন।
এটা যদি তাদেরকে যদি সুযোগ দেওয়া হয়, আবু সাইদের সাথে বেইমানি করা হবে, মুক্তের সাথে বেইমানি করা হবে। সুতরাং বাংলার জমিনে আর কোন চাঁদাবাজ আমরা দেখতে চাই না, দেখতে চাই না। আমরা নতুন করে বিশ্বের চরমোনাই নেতৃত্বে নতুন বাংলাদেশ করতে চাই। এই বাংলাদেশ হবে চাঁদামুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশ হবে টেন্ডারবাজি মুক্ত বাংলাদেশ। এই বাংলাদেশ করবে আগামী দিনে কোরআন সুন্নাহর আলোকে সুখী সমৃদ্ধশালী একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম কেন্দ্রীয় সদস্য জননেতা মাওলানা মুফতি মোস্তফা কামাল। বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য জননেতা মাওলানা মুফতি মোস্তফা কামাল।
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা আহলিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। islami andolon Bangladesh কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, সমবেত ভাই ও বন্ধুগণ, প্রিয় ভাইরা আমার, গত তিপ্পান্ন বছর যেই নীতিতে এবং যেই নেতৃত্বে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ পরিচালিত হয়েছে, তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে।
সমাবেশ স্থলের বিস্তারিত সমাবেশ আপনারা শুনতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। যাই হোক, লাইভটি আমরা বিস্তারিত দেখানোর জন্য চেষ্টা করব।